আমাদের বাংলাদেশের সর্বস্তরের জনগণের কল্যাণের জন্য বাংলাদেশ হেফাজত ইসলাম কর্তৃক আয়োজিত আগামী ৩রা মে সকাল ৯ ঘটিকা হইতে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছেন ৪ দফার ভিত্তিতে। আজকে আমাদেরকে স্মরণ রাখতে হবে যে বাংলাদেশ, হিন্দুস্তান, পাকিস্তান যখন উপমহাভারত ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। সাদাকাল্লাহ, আমানতু বিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের সর্বস্তরের জনগণের কল্যাণের জন্য বাংলাদেশ হেফাজত ইসলাম কর্তৃক আয়োজিত আগামী ৩রা মে সকাল ৯ ঘটিকা হইতে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছেন ৪ দফার ভিত্তিতে। আজকে আমাদেরকে স্মরণ রাখতে হবে যে বাংলাদেশ, হিন্দুস্তান, পাকিস্তান যখন উপমহাভারত ছিল, খ্রিস্টানরা এই দেশ দখল করার পর পারিবারিক আইনের উপরে কোনো প্রকার হস্তক্ষেপ করার তারা দুঃসাহস দেখাতে পারে নাই। আজকে বড় আফসোসের বিষয়, নারী কমিশন সংস্কার আইন এর নামে কোরআন ও সুন্নাহ বিরোধী এবং আমাদের সংবিধানে কোরআন সুন্নাহ বিরোধী আইন সংস্কারের আবেদন যদি গ্রহণ করা হয়, তাহলে আমার ধারণা আমার বাংলাদেশের কোনো জনগণ সুখে শান্তিতে বসবাস করতে পারবে না। এই জন্য আমরা আমাদের দেশ ও জাতির শৃঙ্খলার জন্য এবং আজকে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে যে হারে গণহত্যা চালানো হচ্ছে, পৃথিবীর মোড়ল নামের দেশগুলো এবং ভারতে যেভাবে মুসলিম নিধন চলছে, আমরা এই সকল কিছুর বিপক্ষে পুরা বাংলাদেশের সকল সর্বস্তরের জনগণের পক্ষ থেকে ধিক্কার জানাই এবং আমরা সকল জনগণকে আহ্বান করব, আপনারা আগামী ৩রা মে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলামের ডাকের সমাবেশে অবশ্য অবশ্যই ইমানি দায়িত্বে এবং নাগরিক চেতনা নিয়ে উপস্থিত হওয়ার জন্য সকলের কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুল্লাহি তাবারক ওয়া তাআলা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আগামী ৩রা মে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে যে ৫টি দাবিকে সামনে রেখে মহাসমাবেশের আয়োজন করেছে, সেই মহাসমাবেশে ইমানি দায়িত্বে সর্বস্তরের ইমানদারের প্রতি আমার উদাত্ত আহ্বান, সেই সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা আলিম ওলামা, মুসলমান, ইসলামী তৌহিদি জনতা, ছাত্র জনতা, সকল স্তরের প্রত্যেকটি মুসলমানের প্রতি আমার উদাত্ত আহ্বান, সেই ইসলামী হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা যেন সকলে অংশগ্রহণ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা সকলেই জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের নিকট নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন সুন্নাহ বিরোধী যে সংস্কারের আপিল করা হয়েছে, আবেদন করা হয়েছে, এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক এবং বেইমানি কর্মকাণ্ড। এটাকে প্রতিহত এবং প্রতিবাদ করার জন্যে এটাকে বাতিল এবং প্রত্যাখ্যান করার আন্দোলনের ডাক দিয়েছেন পুরা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ের সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ। আগামী ৩রা মে রোজ শনিবার সকাল ৯ ঘটিকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। উক্ত মহাসমাবেশকে সফল করতে এবং কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন সুন্নাহর সাথে সরাসরি সাংঘর্ষিক নারীবাদ এবং আরও যে বিষয়গুলো হেফাজতে ইসলাম যে ৪ দফা দাবি, ফিলিস্তিনের গণহত্যা বন্ধ এবং ভারতে মুসলিম হত্যা বন্ধ এবং হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর যেই হত্যা মামলা ইত্যাদি হয়েছে এগুলোর সুষ্ঠু তদন্ত এবং দ্রুত বিচারের দাবিকে সামনে রেখে যেই মহাসমাবেশের আবেদন, মহাসমাবেশের ডাক হেফাজতে ইসলাম দিয়েছেন, আমাদের সকলের ইমানি দায়িত্ব যে আমরা সকলে এই সমাবেশকে সফল করতে দলে দলে সকলের নিজ নিজ স্থান থেকে ৩রা মে শনিবারের সোহরাওয়ার্দী উদ্যানের গণসমাবেশে আমরা শরিক হব। এই আহ্বান আমরা সকলকে করছি। বিশেষভাবে মুক্তাগাছা আর সকল তৌহিদি জনতাকে, সর্বস্তরের সকল দল মত বর্ণ নির্বিশেষে সকলে এই মহাসমাবেশকে সফল করার জন্যে এবং ইমান আমলকে যেন আমরা টিকিয়ে রাখতে পারি, আমাদের পারিবারিক ইসলামী ব্যবস্থাপনা এবং আমাদের সমাজ, ইসলামী সমাজ ব্যবস্থা যেন কোরআন সুন্নাহর উপর টিকে থাকতে পারে, সেই চেতনাকে বুকে ধারণ করে আমরা ৩রা মের সোহরাওয়ার্দী উদ্যানের হেফাজতে ইসলামের মহাসমাবেশকে সফল করার জন্য সকলেই যোগদান করি। এটি আমাদের ইমানের দায়িত্ব। আল্লাহ তাআলা সকলকে তৌফিক এনায়েত করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।